Hello everyone, this is me Ria.
একটি প্রজাপতির সংসারের গল্প। দুই সন্তানকে নিয়ে দারুণভাবে কেটে যাচ্ছে পরীমনির দিন। ছেলে পূর্ণর বেলায় যেমন মাস পেরোনোর দিনটিকে বিশেষভাবে স্মরণীয় করে রাখতেন, কেক কাটা থেকে শুরু করে ঘর ভর্তি বেলুন দিয়ে সাজানো, বিশেষ পোশাক পরা সবটাই করছেন পরীমণি। এর ব্যতিক্রম হচ্ছে না মেয়ে প্রিয়মের বেলায়ও। মাস দুয়েক আগে ঘটা করে পরি জানান আরও একটি সন্তানের মা হয়েছেন তিনি, অর্থাৎ কন্যা সন্তানের অভিভাবকত্ব নিয়েছেন। নাম রেখেছেন প্রিয়ম। যদিও প্রিয়মের সরাসরি মুখের ছবি এখনও প্রকাশ করেননি তিনি, তবে মেয়ের প্রথম মাসের মতো দ্বিতীয় মাসের পূর্ণের দিনটিকেও ঘটা করে উদযাপন করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আগের দিন প্রিয়মের দুই মাস পূর্ণ উপলক্ষে আনা কেকের ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী। ক্যাপশনে লিখেছেন, হ্যাপি টু মান্থ, আলহামদুলিল্লাহ। হ্যাশট্যাগে মেয়ের নামও জুড়ে দিয়েছেন অভিনেত্রী। এবার প্রিয়মের দুই মাস উপলক্ষে মায়ের উদযাপনের বেশ কিছু ছবিও পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্যাপশনে লিখেছেন, এটা এক প্রজাপতির সংসার, আজ আমার মেয়ের দুই মাস হয়ে গেল, আলহামদুলিল্লাহ। সুন্দর সাজানো ঘরে দুই সন্তানকে নিয়ে পরিপাটি হয়ে ছবি তুলেছেন তিনি। ছবিতে দেখা যাচ্ছে রং মিলিয়ে পোশাক পরেছেন দুই সন্তান এবং তাদের মা পরি। তবে এখনও প্রিয়মের ছবি প্রকাশ্যে আনতে রাজি নন তিনি, তাই তো ডিজিটাল প্রজাপতি স্টিকার দিয়ে প্রিয়মের মুখ ঢেকে দিয়েছেন। নীল সাদা বেলুন আর পোশাকে একটি স্বপ্নীল পরিবেশ তৈরি করেছেন ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত এই নায়িকা।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.